বুঝিয়ে নাই যে যাত্রীও নাই, কিচ্ছু নাই, কমই যাইতে। রমজান মাসে একটা নাই গেছে, লাবানিয়া কাপ দিয়ে বেগুন হাত দিয়ে সারিছে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আপনি কয়ন আল্লাহ। এ যাবি না রে হোসাম, যাবি নে? যামু ভাই যামু, উঠেন। ও রে আল্লাহ রে আল্লাহ, এ চল। আর দুই যাত্রী আইক না ভাই, বইয়েন। কি আর যাত্রী লবি নে? আরে ভাই তোর গো যন্ত্রণায় বুঝছস নে, বাজারে ঘাটে কোনো গানে যন্ত্রণা। চলাটা আট যাত্রী লাগতো না, কন্ডে আইবি অন যাত্রী। ভাই ওই রিয়াজ ভাই, এই রিয়াজ ভাই গারে লই লই। ও আনা রিয়াজ না, আচ্ছা তো রিয়াজের লইলো।
কি পশু বাজার যাবেন নাকি?
যামু যামু, উঠেন রিয়াজ ভাই উঠেন।
ও মা মাসুদ ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আসি, ওয়ালাইকুম সালাম। ভালো আছো না রিয়াজ?
আলহামদুলিল্লাহ ভাই, কোনটা যান?
কনে যাই আরে কোনো শান্তি আছে না তোমার? এই অটো কথা কিন বাইরে ওই অটো লাগুনে যা দাম বাড়ছে বুঝছো না। হ্যাঁ তেরে কইলাম তো চল বাজারে যাবো। আচ্ছা তুমি কছে এতের আপ ডাউন বাড়ান বা এত নসরাম ভাড়া কত? এতের আপ ডাউন ভাড়া দিবার ক্ষমতা কি তোমার এই মাসুদ ভাইয়ের নাই?
জি ভাই রাখছি, আল্লাহ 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 তো দিছে।
হ্যাঁ আছে না?
জি ভাই।
এতেরে বুঝাইবো কনে হরে কইতে চল ওটা তোর আপ ডাউন ভাড়া কটে আই দিমু ওটা। হাতে কয় যাত্রী লাগবো তখন দে তুই আইয়র হরে কইতে আন্ডার রিয়া যাইয়ের বাউরে রিয়া হুজুর মানুষ লইলো এলাই তো খারে রইছি তোমার লাগে।
আচ্ছা ভাই, মেজাজ গরম করিয়েন না, গরিব মানুষ।
ভাই কিতা এই গরিবের কোন সমস্যা জানো না তুই, এখন বেশি বুঝে।
আচ্ছা বাজারে কিনলে জানি হেন কোন চাই।
এটা তুই আর একটা বেকুবের মতো কথা কইলা। আরে সামনে রমজান, পবিত্র মাহে রমজান, তিরিশটা রমজান, আল্লাহর রহমতের মাস। এই মাসে আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করে, এই মাসটা রহমত স্বরূপ দিছে। এর বাজার সাজার করন লাগবে না তোর ভাবি কর এ কিতারে ব্যাগে বাজার সাজার করি লাইছে, গাড়ি ভরি ভরি ব্যাগে বাজার লইয়া গিয়ে তুই আনতা না। তাই কই দে তো আর তো রমজান দেরি আছে, কোন আজ যাইছ তোমার ভাবি আইতে এই শোনাই টিয়া বস্তা ইয়া ধরা দিছে, কয় ধরো ব্যাগ ইয়া দি দিছে, কয় লই যো টিয়া লই যো বাজার করি আনো গই। আমি আবার তোমার ভাবির কথার বাইরে এক কাইও দিলাম, বুঝো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার ভাবি যা কয় তা, তুই হয়তো আবার আরেকখান মনে করিও না।
না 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 ভাই,
আমি তোমার ভাবি খুব ভালোবাসি, তোমার ভাবিও ভালোবাসে, এই জন্য তোমার ভাবি যদি কো বই থ বই থাই, তুই আবার মানুষের কইও না।
না না
তোমার ভাবি যদি কো বই থাই বেলা বই থাই, তোমার ভাবি যা কথা বুঝছো না?
ঠিক আছে, বউয়ের কথা শোনাটাও ভালো।
তো তুই কন্ড জোর
জি ভাই। তো আগে থাকি ভাই, যেহেতু আগামীকালকে রমজান রোজা শুরু হবে, একটু সদা ফাতে কিনবো আর।
ও টিয়া পয়সা শর্ট হইলে বাজারে গেলে বাইরে কইও, আমি আসি তো, তুই যা লইও।
ঠিক আছে ভাই, সমস্যা নেই, ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ড্রাইভার ভাই চলেন।
ঠিক বিশ কেজি লাগবে আমার, ঠিক আছে? বিশ কেজি মাইপা দিতে বলেন,
দুই কেজি আটশো নব্বই।
ভাই আমার শুধু এক কেজি হলে হইবো।
এই বিশ কেজি সাদা দাও, ভিআইপি কাস্টমার আছে। হ্যাঁ, বিশ কেজি সাদা দিও, সাইয়ের দিও।
বিশ কেজি লাগবে বরাবর।
হ্যাঁ দুই কেজি আটশো নব্বই।
ভাই আমার এক কেজি।
আচ্ছা, এই বিশ কেজি সাদা দিও।
ভাই আপনার মাপও ভালো, দামেও ভালো, আপনার দোকানে এই জন্য সবসময় আসি, বুঝেন না?
লাল না সাদা?
রমজান আইছে, পবিত্র
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
লাল না সাদা?
রমজান মাস, বুঝেন নাই? খাইতে হইব তো, বুঝেন না?
ইনশাল্লাহ
এগুলা তো রমজান মাসই তো খানার মাস, এটার কোনো হিসাব নাই।
ভাই আমার এক কেজি দিয়ে না, আমার এক কেজি দিবেন লাগবে।
ইনশাল্লাহ।
কত?
এইভাবে যদি বাজারের মধ্যে সিন্ডিকেট চলে, গরিব অসহায় মানুষগুলা এই রমজান মাসে কিভাবে চলবে?
সিন্ডিকেটের কিতা দেখলে?
জিনিসপত্রের যে দাম, আতে দাম জান না।
আরে ভাই তোমরা লই হইতো না, জিনিসপাতির দাম কোনটা দেখবা, জিনিসপাতির দাম ঠিকই আছে। তুই এই যে যেটা করছো মিয়া, তুই তো বাজারে বাণিজ্যতে খাই এলেছি, বুঝছো না? এই জন্য কথা আছে, ওজনে ওজনে টক্কর দিতে হয়, বুঝছো না? তুইও বাইরে হাসতালা বাড়ির মালিক, তোমার ভাই গিয়া ফ্রান্সে থাই, গিয়া ইটালি থায়, আর ভাই দুও বিদেশ থায়, আর ভাই আর গিয়া সরকারি চাকরি করে, মাসাল্লাহ টিয়া পয়সা কম নাই। তোমার হাসতালা বাড়ি নইলে আর তিনতলা বাড়ি, কথা ইয়ে আনে না। কিন্তু তুই এই যে যেটা করছো বাজারে, তো আমি তোমার কর্মকাণ্ডে চোখ দিয়ে আরি না। তুই মুরগি দোকানে যাই কর মিয়া, আরে এক কেজি মুরগি আই লইয়ের বিশ কেজি, তুই লর এক কেজি মিয়া। এখান কি রোজার বাজার করবেন? রোজার বাজার করবা পরিবারের জন্য মিয়া, গাড়ি ঘুরাই লই আইবা একেবারে আনি ফ্রিজে রাই দিবে। তোমরা আসলে কিছু কামি কিন্তু তোমরা কোনোদিনও যাইতে পারো, টিয়া আলা হইছো আরে লাভ নাই এইসব টিয়া আলার।
তার মানে আপনি যে এক সিনজি এর আগে হারা দিয়েছেন বাড়িতে ইফতারি ইএনে যে দেখেন কাল্লাই
আমরা লাই ঘরের লাই,
আপনার ঘরে তো কোন আছে?
আর ঘরে তাই আছি, তোমার ভাবি আছে, আর বাচ্চারা তো টাকা খায়, আর মাও টাকা খায়, কোনো টাকা হরা লেখা করে। আল্লাহ লইছি, তোমার ভাবির লাই লইছি। রোজার মাস হইছে আল্লাহর রহমতের মাস, এই এগারো মাস তুই বারো মাসের মধ্যে এগারো মাস খাইছিস, এটার হিসাব কিতাব লাগবে। না এখন তুই বড় আলেম, বুঝছো? এই এগারো মাস হিসাব কিতাব, এই এক মাসের খানার কোনো হিসাব কিতাব আল্লাহ তুই যা খাইতে আর তুই অত্যন্ত বেশি বুঝার কথা।
আল্লাহ হিসাব কিতাব নিত ন, তার মানে আই যা খাইতে পারতাম না আমি তার চেয়ে দ্বিগুণ লো, এটার অপচয় করবো, এটারে এগুলো নষ্ট হচ্ছে না ভাই।
কিসে কি অপরাধ করে লাইছি?
আপনি কি জানেন গরিব অসহায় মানুষদের পেটে লাথি মারছেন?
কেন লাথি মারলাম? আর টিয়া দিয়ে আয় কিনছি মিয়া।
কেমনে লাথি মারছেন আপনি? আপনি নিজে বিবেক খরচ করেন না, আপনার মাথায় দিচ্ছেন না, মাথায় এটা খরচ করেন না।
দৌড়া মিয়া, তুই আমি বুঝি গরিবের হেডে লাথি মারছি, আর টিয়া দিয়ে আয় কিনি বুঝি আমি গরিবের হেডে লাথি মারছি।
আপনি কেমনে লাথি মারছেন? আমি আপনার আমি আপনারা বুঝাই না, আমি আপনারা বুঝাই না, আপনি এত মানে কবের আগে সাত করে উঠেন, আপনি বুঝেন, আপনি চুপ করে উনি থাকেন মিয়া, কথা কবের আগে আপনি লাফ দিয়ে উঠেন।
ক ক আচ্ছা তো ক লাভ কথা কইলে লাভ দিতেন না।
আপনি কিভাবে আপনি আপনি কিভাবে গরিব অসহায়দের ফেটে লাথি মারেন আমি আপনারা বুঝাইতাম না।
ক আচ্ছা আসু চুপ।
তাহলে আপনি একটু চুপ থাকেন কেন? একটু তো চুপ থাকেন। এই যে আপনি ঘরের দুজন সদস্য, আপনি একজন, আপনার ওয়াইফ, আপনার সন্তানের কোনটা থাকে বাইরে থাকে, ঠিক আছে নে? তো ঘরে তো আর কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুজনের নাই, এক কেজি সোনা বুট হইলেও চলে, এক কেজি চিনি হইলেও চলে, এক কেজি খেজুর হইলেও চলে, বা দুই এক কেজি মুরগি বা দুই এক কেজি গরুর মাংস হইলেও চলে, ঠিক আছে নে? মানে সবগুলা দুই এক কেজি দুই এক কেজি করে এলে আমার এই ছোট্ট ফ্যামিলিটা মনে করেন যে স্বামী স্ত্রী এই রমজান মাসটা খুবই সুন্দরভাবে চলে যাবে, মানে কাটাতে পারবেন। কিন্তু আপনি তা না করি আপনি যা খাইতে থাকতেন না তার তো লইছেন দ্বিগুণ, মানে গলা অব্দি লইছেন, খাইতে হারিবা নোহারি গাঙ্গে হেলা দিব, তারপরও আমি মানুষ দেখা বললে বলে জিনিসপত্র নেবো। এই যে আজকে আপনাদের মতো কিছু লোকের লাই বলি, আজকে আপনি তো দেখছেন মরক দোকান দেখছেন না, মানে মরক দোকান দোকানদার ঘরে মানে কি কমু, আপনি যখন কইছেন বিশ কেজি মরক লাগবো, হেতে আল্লাহ কথা কইতেও চান না।
আরে মিয়া তুই হা গলো, হাতে কি এক কেজি এলার কাছে বেচবো না বিশ কেজি এলার কাছে বেচবো?
শুনেন না, শুনেন, আমি আপনার কথা কই, আমি আপনার আপনার আমি কথা কই না।
আই হাতের বিয়ে ভি কাস্টমার।
আপনি যখন বলছেন যে ভাই বিশ কেজি মুরগি দেন, হাতে আপনার কথাটা ফুট করে ওই হাতের যে কর্মচারীরা আছে লগে লগে বার্তাটা দিছে বিশ কেজি মরক তাড়াতাড়ি রেডি করে দে। আর I side হাত কবির হরে দোকানদার আর কথাই গেছে শুনছে না না শুনছে আর নিজে কইতে পারতেন না। তো যাই হোক হরে জানে দিছে মরক যা লইয়া আইছি। যে মরকের দাম আছিল সাদা মরক গুণ আগে আসলে একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা, এই মরক কোন গা দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা, এগুলো কিনলে এসে জানেন না। আপনাদের মতো কিছু বড়লোক মানুষ আছে না, অহংকারী বড়লোক মানুষ, মানে যত হারি তত লমু, গরিব মানুষ খাক বা না খাক মরি যাক, আরেকটা মানুষের হক আরেকটা মানুষের রিজিক আমি নিজে নিয়ে আসি, সেগুলাকে নষ্ট করি শিয়াল কুকুরের খাওয়াই।
আচ্ছা
ভাই আমি নিজেও বাঁচবো, আমি চিন্তা করবো আরেক যারা বাঁচা গেল অবশ্যই মারা লিছেন না।
তাই আর করে মারি লাইয়েন কেমনে মারি লাইছি?
এই যে মনে করেন যে আপনি একজন কোটিপতি মানুষ, আপনার মতো এরকম মাসুদ ভাই যদি আরো দশজন জোট হয়, ওই দশজন লোক যদি আরো দশজন জোট হয়, বিশ জন হইলো না, এই বিশ জন মনে করেন যদি বাজারত তো বিশ কেজি বিশ কেজি করে মরক লই যায়, দশ কেজি দশ কেজি করে চানা বোট লই যায়, বিশ কেজি বিশ কেজি করে চিনি লই যায়, হ্যাঁ বাজারে জিনিসের সংকট টাকা দিত না, দেখা দিব না আপনারা ইনকম।
আবার কি হইলো, দোকানদার গুনে যে অসাধু ব্যবসা যেগুলো আছে সেগুলো কি করবো, এই সুযোগে জিনিসের দাম বাড়তে থাকে বাড়তে থাকে বাড়তে থাকে। এবার যারা টমটম চালক, রিক্সা চালক, বদল্যা, দিন মজুর, যেগুলো রাস্তার কাজ করে, ফুটপাতে কাজ করে, এগুলো কি একশো টাকা লয়ে যায়, দুশো টাকা লয়ে যায়। আবার কি করে, মরগজে লইতে পারে না, এগুলো হুঁচিয়ে এক টুকরা গরুর মাংস খাইতে চায়, হারে না।
বাইরে
মাছ কিনতে চাইলে হারে না, কারণ টিয়া আছে দুশো টাকা, মাছের কেজি আড়াইশো টাকা, টিয়া আছে দুশো টাকা, গোস্তর কেজি আটশো টাকা, টিয়া আছে দুশো টাকা, মরকের কেজি হচ্ছে আড়াইশো টাকা।
ভাই আই তোমার কাছে মাফ চাই ভাই, তোমার লগে জনটাই আর ভুল হয়ে গেছে, আর জনটাই আর ভুল হয়ে গেছে।
বুঝলেন এগুলো কেন হইতেছে ভাই? ভাই আপনার ভুল হয় না ভাই, ভুল হয় নাই, আপনি আমার কথা।
তোমার হিংসা লাগে মিয়া, তোমার হিংসা লাগে মিয়া।
মাসুদ ভাই, আপনি আল্লাহর রহমতে আমার কাছেও আছে, আল্লাহ আমার অনেক দিছে, আমার কাছে টাকা পয়সার অভাব নাই। আল্লাহর রহমতে আপনি তো আমার কাছে আমি মনে করি বেশি আছে, কিন্তু আমি চাইলে
তুমি আর টিয়ার গোটা দাও নাকি, টিয়ার অহংকার দিও নাকি? আরে মিয়া টিয়ার অহংকার দিয়ে তুমি আর মতো গাড়ি ভরি ইফতারি আনতা মিয়া।
আরে আরে কি কই, আমি বলি কি আর উনি আমারে বলে কি।
আচ্ছা চলো সে ভাই চলো, আরো ওই আর হারিয়েন না তোমার লগে ইয়া করতাম।
ভাই রোজার মাস, সিয়ামের মাস, এটি হচ্ছে মানুষ পরিবর্তনের মাস, মানুষকে দান করার মাস, আল্লাহর কাছ থেকে যত পারে তত সওয়াব নেকি আদায় করার মাস।
চলি আইছি ভাই, নামো নামো, চলি আইছি নামো ভাই, উন্দাইতান ন নামো
ভাই শুনুন শুনুন শুনেন, এই মাসটা এতটাই বরকতময় মাস যে এই রমজান মাস নেকি আদায় করার মাস। যত দান করবেন, যত আল্লাহর কাছ থেকে আদায় করে নিতে পারবেন, ততই আমাদের জন্য লাভ। আরেকটা কথা বলি ভাই, আমাদের বাংলাদেশ, এই দেশ হচ্ছে আমাদের মাতৃভূমি। আমি এই দেশে বদনাম করতেছি না। আপনি বাইরের দেশে তাকান, রমজান আসলে ওই দেশগুলোতে প্রতিযোগিতা চলে কিভাবে জিনিসের দাম কমানো যায়, কিভাবে তারা জিনিসের দাম কমাইবো, এইটা নিয়ে তারা হারজিত করে। আর আমাদের বাংলাদেশে হারজিত করে কি জানেন না, কিভাবে জিনিসের দাম খালি বাড়াইবো বাড়াইবো বাড়াইবো, একটিয়া জিনিস কিভাবে দশটায় বেচবো, দশটা জিনিস কিভাবে দুশো টাকা বেচবো। এই জিনিসটা ভাই কিছু মনে কষ্ট যাইয়েন না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এটা শিক্ষা দেন। নবীর শিক্ষানো দিকটাকে আমরা কি করতেছি, ভিন্ন পথে আমরা অবলম্বন করতেছি। যা আমাদেরকে শিখেছে আমরা তা না করে আমরা শয়তানের প্ররোচনায় করে আমরা ভিন্ন খাতে টাকা ব্যয় করতেছি।
ভাই। ওইসে তোমার কাছে মাপ চাই, আইসে আয় নামো নামো ভাই, আমি তোমার কাছে মাপ চাই, আমি আমার ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি তোমার মতো একটা কৃষকের লগে বাজারে যাই মিয়া।
ভাই আপনি একটু নিচে নামেন, চলেন চলেন।
তোমরা বুঝছো না, বেশি বুঝো বেশি বুঝো মিয়া, তোমার কাছে এটা আশা করি না ভাই।
মাসুদ ভাই শোনেন, মাসুদ ভাই শোনেন, আপনি আমার কথা কোনো মানেটাই বুঝুন না, বুঝছেন না?
মিয়া
কথা মানে বুঝুন স্যার, আপনি এখানে মানে খামাখা চিল্লাচিল্লি করেন।
ভাই।
আচ্ছা মাসুদ ভাই এক মিনিট এক মিনিট একটা মিনিট, আপনি এই আসাদ ভাইকে জিজ্ঞেস করেন সে রমজান আল্লাহ ইফতারি কিনছেন, জিজ্ঞেন না আপনি জিজ্ঞেন।
আরে হাতেরে হাতেরে কিতা জিজ্ঞাসা দূর মিয়া,
আপনি জিগান না, জিগান না ভাই।
আচ্ছা শুনো, তুই যে আনলগে গাড়িতে বই তর্কা তর্কিটা করলা, আরে ভাই আর টিয়া আছে আই কিনবো,
ভাই আপনার টাকা আছে, আপনি কিনবেন, আপনি খাইবেন, এতে আমার কোনো সমস্যা নাই। কত হচ্ছে আপনি যে এই গাড়ি ভর্তি করে এতগুলা জিনিস নিছেন, আপনার ঘরের সদস্য কজন? দুজন না?
দুইজন হয়েছে কি খাইতার নইলে খাইতার ননে কি
তো এই দুজন এই জিনিসগুলো আপনারা এক মাসে কিভাবে শেষ করবেন? গতবারেও আপনি এভাবে গাড়ি ভর্তি করে ইফতারে নিছেন, রোজা শেষে ঈদের পরের দিন আপনি কি করলেন, যে জিনিসগুলো মানে উপরে গেছিল।
তোমার জলের কা, তোমার জলের কা।
আমার জলে কেন জানেন ভাই? আপনি কষ্ট করে এই আসাদ ভাইকে জিজ্ঞেস করেন, সে আগামীকালকে রোজার জন্য কি ইফতারি কিনছে, একটু জিজ্ঞেস করেন না ভাই, আপনি জিজ্ঞেস করেন না।
আরে হাতের কিটা জিজ্ঞামু এ ভাই, তুই ইফতারি কিনছো না রোজার লাই? জিনিসপাতির যে দাম ভাই, একখান কথা কইলে তো মাসুদ ভাইয়ের মনে কষ্ট যাইব ভাই। ভাই এই যে মাসুদ ভাই আর আন্নেরে লই আই হুসুরম বাজারে গেলাম, আন্নেও ইফতারি কিনছেন, মাসুদ ভাইও তো ইফতারি কিনছে, কিনেন কন? এই যে মাসুদ ভাই গাড়ি হুড়াই ইফতার আনলো, আন্নেও বইতেন জায়গা হান্ন গাড়িতে। এই মাসুদ ভাইয়ের মতো কিছু লোকের কারণে ভাই আন্ডা গরিব মানুষ যায় বাজারে ইফতার কিনো না পক্ষে সম্ভব না ভাই। কারণ তারা পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি করে ইফতার কিনে আনে, বাজারে জিনিসের সংকট হয়ে যায়। আর অসাধু ব্যবসায়ীরা, দুই নম্বর ব্যবসায়ীরা জিনিসের দাম বাড়ায় দেয়, দশ টিয়া জিনিস তিরিশ টিয়া বেচে, তিরিশ টিয়া জিনিস ষাট টিয়া বেচে ভাই। আন্ডা কিভাবে ইফতারের লাই বাজার করবো? যদি আন্ডারে কেউ দেয় তো আন্ডা কোয়ালে ভাই ইফতারে উঠে, বুঝছেন ভাই? এসব কথা কই আন্ডারে গরিবের মনে আর কষ্ট দিয়েন না, বুঝছেন নে? আন্নারা যদি যেতারা হুশালা আছেন, এতেরা যদি ভাই নিজের প্রয়োজন মতো যদি ইফতারি কিনতেন, বাজার করতেন, বাজারে জিনিসের সংকট হইতো না, দামও বাড়তো না, আন্ডা গরিব মানুষও যাই কিনতে হইতাম। কিন্তু আন্ডা কোয়ালে আন্ডা এমন এক দেশে জন্মাইছি ভাই, যেই দেশে ভাই জিনিসপাতির দাম বাড়ানোর প্রতিযোগিতা চলে, বুঝছেন না রিয়াজ ভাই? রোজার মাস আইলে ভাই এগারো মাস তো এগুনে লুডি গাড়ি খায়, আবার এই রোজার মাস ইয়ে আইলে ভাই এগুনে এক টিয়া জিনিস ভাই বিশ টিয়া করিয়ে লাই ভাই প্রতিযোগিতা করে ভাই, এগুন বলে মুসলমান বলে ভাই, বুঝছেন না ভাই? রোজার মাসে জিনিসের দাম বাড়ায়, সেগুনে আবার দানসগাত করে ভাই, আন্ডারে লুডি লই যাই আর আন্ডা হোগেটের টিয়া। আন্ডা কোয়ালে ভাই বাজারে যাই শখ করি বহুল আল্লাহ বুট এক কেজি, চিনি এক কেজি, তেল এক কেজি আন, এই ক্ষমতা আন্ডা নাই ভাই, এই অবৈধ হুশাল আগুনের কারণে, বুঝছেন না ভাই? কাইলেও আর লগে যাত্রী ধুয়ে গেছে ভাই বাজারে, বিশ্বাস করবেন রিয়াজ ভাই, আর গাড়ির জায়গাও না, ঠেলি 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 বলছে ভাই। হাতে রে জিজ্ঞাইলাম কি আরে ভাই এত জিনিস কিনলাই? হাতে কয় মিয়া গাড়ি ঘুরাই যদি বাজার নগরী এই সমাজে মান ইজ্জত থাকবো নে ভাই। হাতে তো রোজা থাকেন না, হাতে ভাই মান ইজ্জতের লাই চিন্তা করেন, হাতে রোজার লাই কিনে ন ভাই, এগুনে রোজার লাই ন কিনে, এগুনে সমাজে নিজেরে বড় দিয়াই বেলাই, সমাজে নিজেরে উচ্চ স্থানে নিবেলাই, বুঝছেন নে? মানুষের লগে বড্ডা বড্ডা কথা কই বেলাই, আমি গাড়ি হুড়াই ইফতার গিয়ে আনছি, এগিন করে বেলাই ভাই, এগুনে বাজার করে, এগুনে রমজান মাসে ইবাদত করে বেলাই, এগিন ন করে, বুঝছেন না ভাই? আন্নার কাছে দুই হাত জোর গরিব মাফ চাই ভাই, বুঝছেন না? আন্ডা গরিব মানুষ, আন্ডার এগিন জিজ্ঞায় আন্ডার কলজেতে আর আঘাত ন দিয়েন, বুঝছেন নে?
মাসুদ ভাই, এবার বুঝলেন ব্যাপারটা? শুধু এই আসাদ না, আমাদের এই বাংলাদেশে এমন হাজার হাজার লক্ষ লক্ষ আসাদ পড়ে আছে যে একটা রমজান মাসে তিরিশটা রোজা শেষ হয়ে যায়, একটু ইফতারের চেহারা দেখে না। আমি আপনাকে এতক্ষণ কি বোঝাতে চেয়েছি বুঝতে পারছেন ভাই?
ভাই রে ভাই, তুমি আমারে মাফ করে দিও ভাই। আমি আসলে নবুঝি টিয়া পয়সার অহংকারে আমি এই দুনিয়ার মোহে অন্ধ হই ভাই, বিলাসিতা করতাম যাই ভাই, সমাজের কাছে নিজের মান ইজ্জত বাড়াইতাম যাই। তে মানছি কিতা করবো, গাড়ি ভরি যদি ইফতারি নোয়ানি হুশালা মানুষ ভাই, এগিন চিন্তা ভাবনা করি আখেরাত এবং আল্লাহর কথা চিন্তা করি না ভাই। আসলে খালি নিজে এই পয়সার অহংকারে রিয়াজ সবসময় খালি নিজেরে বড় মনে করতাম ভাই। রিয়াজ আজ তুই আর চোখ খুলে দিছো ভাই, ভাই তোমারে ভাই আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ ভাই।
মাসুদ ভাই শোনেন, আপনি আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এতে অনেক কিছু ভাই।
আমি আর জীবনে যতদিন বাঁচি থাকবো ভাই, আমার প্রয়োজনে শুধু রমজান না ভাই, আমার প্রয়োজনের বাইরে আমি প্রয়োজনে সপ্তাহ সপ্তাহ, কারণ আমার বাড়ির পাশে দোকান আছে, বাজার কাছে আছে ভাই, আমি যেটা প্রয়োজন হয় সেটা কিনবো, যাতে দ্রব্যমূল্যের সংকট না পড়ে, দাম না বাড়ে, আর এই আসাদের মতো গরিব লোকগুলো যাতে কষ্ট না করে। আসাদ ভাইরে, তুই আমারে মাফ করে দিস ভাই, অর্থবিত্তের মাঝে পড়ি ভাই, তোদের মতো গরিবরা আমাদের জন্য কষ্ট করে ভাই। ভাই তোর এই তিরিশটা রমজানে তোর ঘরে প্রত্যেক দিন আমি মাসুদ ভাই ইফতারি পৌঁছাই দিব ভাই, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিব ভাইরে, তোরা আমাদেরকে মাফ করে দিস ভাই। আর যারা আছেন ভাই, দ্রব্যমূল্য এই রমজান আসলে আপনারা ব্যাগ ভর্তি করি, গাড়ি ভর্তি করি ভাই ইফতারি সামগ্রী কিনেন, এই আসাদদের কথা চিন্তা করি ভাই, নিজের প্রয়োজনে যেটা আছে এটা কিনেন। যদি এটা কিনেন আপনি, তাহলে দেশে দ্রব্যমূল্যের সংকট পড়বে না, আর অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটরা পণ্যের দাম বাড়াইতে পারবে না। আর তারা যদি দাম বাড়াইতে না পারে, তাহলে এই আসাদের মতো গরিব লোক যারা আছে ভাই, তারা কিন্তু আমাদের মতো আনন্দ উল্লাস করি বউ বাচ্চার জন্য ভাই বাজার বাজার থেকে ইফতারি নিতে পারবে। শুধু রমজান মাস না ভাই, প্রতিটা মাসে বারোটা মাসই আমরা আমাদের প্রয়োজনের বাইরে অতিরিক্ত যাতে কোনো পণ্য না কিনি ভাই।
আপনি তো এই রমজান মাসে গাড়ি ভর্তি করে ইফতার নিছেন, নিজের মতো করে ইফতারি ঘরে বসে করছেন।
আজকে একটা অসহায় মানুষকে নিয়ে আপনি ইফতার করুন, আপনি যে তৃপ্তিটা পাবেন, আপনি লক্ষ্য করবেন যে আপনি এর আগে যে নিজে নিজে ইফতার করেছেন ঘরের মধ্যে, এরকম তৃপ্তি আর কখনো পান নাই। তো মাসুদ ভাই তো ভুল বুঝতে পেরেছেন, মাসুদ ভাই নিজের ভুলকে সংশোধন করেছেন, এখন আপনাদের পালা।
ভাই, আপনারা যারা এই রমজান মাসে গরিব দুঃখীদের জন্য ইফতার সামগ্রী বিতরণ করেন, তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা আত্মীয় স্বজন দেখে নয়, আপনার এলাকার যাদের ইফতার কেনার ক্ষমতা নাই তাদেরকে বেছে বেছে তাদের ঘরে তাদেরকে ইফতারগুলো পৌঁছে দেন। তবে একটা কথা মনে রাখবেন, কেউ তাদের সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড দিবেন না, কারণ পবিত্র রমজান মাস সিয়াম সাধনার মাস, এই মাসটি অতি গুরুত্বপূর্ণ, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মাস।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লাগলো আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।